কে কে এখানে? কে কে আছেন?
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো তিনশো বছরের পুরনো এক জমিদার বাড়ির নাচঘরের গল্প। যেই নাচঘরে এখন বাইজিরা নেই, কেউ নেই, কিন্তু তারপরও এই গা চমচমে ভবনে এখনও অনেকে শোনা শুনতে পেয়েছিল নূপুরের ধ্বনি, ঘুঙুরের আওয়াজ। আপনারা দেখুন, অনেক উপভোগ করবেন। এই নাচঘরে নেই কোনো সুরের মূর্ছনা, আলোর ঝলকানি, অভিজাত লোকজনের কোনো পদচিহ্নও চোখে পড়ে না। নেই কোনো জমিদারি জৌলুসও কিংবা পাইক পেয়াদার ব্যস্ত চলাচল। দোতলা ভবনের দরজা জানালার আস্তরণ সব খসে পড়েছে, কিন্তু বিশাল ভবনটি বেশ শক্তপোক্তভাবেই দাঁড়িয়ে আছে। সেই ভবনে এখন আছে শুধু একরাশ হাহাকার। এরপরও হরর ছবির সেই পরিত্যক্ত ভবনের মতোই এই ভবনেরও রয়েছে দারুণ দাপট। কারণ জনশূন্য এই ভবনে এখনও রাত বিরেতে কেউ পা মারানোর বা প্রবেশের সাহস পর্যন্ত করে না। গা চমচম করে, তাদের কানে ভেসে আসে রহস্যময় শব্দ ও ঘুঙুরের আওয়াজ। আশেপাশের লোকজনের কাছ থেকে শোনা যায় এসব কথা। যে ভবনটিকে ঘিরে এত সব জনশ্রুতি, সেটি হলো নগরীর চন্দনপুরায় অবস্থিত জমিদার বাড়ির নাচঘর। নবাব সিরাজউদ্দৌলা সড়কের পাশে চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের সীমানায় এই ভবন। জমিদার সাজ্জালালের জমিদার বাড়ির নাচঘর হিসেবে এটি পরিচিত। প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো এই ভবনটি এখন পরিত্যক্ত। এক সময়ে চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়েছিল এটি। তবে এখন প্রস্তাবিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ঐতিহাসিক সূত্রে জানা যায়, চট্টগ্রাম নগরের চন্দনপুরা এলাকায় দাদা ও বাবার পর জমিদারি লাভ করেন জমিদার সাজ্জেলেলা। জমিদার সাজ্জেলেলার দাদার আমলে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। ব্রিটিশ আমলে সাজ্জেলেলার মৃত্যুর পর তার পুরো পরিবার ভারতে চলে যায়। অপরদিকে পাকিস্তান সরকার হিন্দু জমিদারদের জায়গা জমি অধিগ্রহণ করে নেয়। তার ধারাবাহিকতায় সাজ্জেলালের পৈতৃক সূত্রে পাওয়া এই বাড়িটিও সরকারি সম্পত্তিতে পরিণত হয়।
পরবর্তীতে সাজ্জেলেলার পরিবারের লোকজন ভবনসহ পাশের জমি পুনরুদ্ধারের চেষ্টা করেও সফল হয়নি। পাকিস্তান সরকার এখানে চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় স্থাপন করেছিল। পরবর্তীকালে নগরের চৌমুহনী এলাকায় চট্টগ্রাম বিভাগীয় অগ্নি নির্বাপক কার্যালয় নির্মিত হলে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। পঁচিশ বছর আগে সরকার এই ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করে। চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের পাশেই জমিদার সাজ্জেলেলার জমিদার বাড়ির নাচঘর। বাইরে থেকে ভবনটির চাকচিক্যের কোনো কমতি নেই। শক্ত ইটের গাঁথুনির দোতলা ভবন, নানা কারুকাজ শোভিত। দেয়ালে দেবদেবী আর ফুলের ছবি। চারপাশের দরজা জানলাগুলোর কপাট ভাঙা জীর্ণদশা, দু একটি কোনোভাবে শুধু গায়ে গায়ে লেগে আছে। ছাদের উপরে আগাছা পরগাছা জন্মেছে, রয়েছে ঢালপালা সহ বড় বনজ গাছ। ভবনের নিচে একটি ফলকে লেখা রয়েছে ফায়ার সার্ভিস জাদুঘর, প্রাক্তন বিভাগীয় সদর দপ্তর, চট্টগ্রাম বিভাগ। বছর দুয়েক আগে ফলকটি স্থাপন করা হয়েছিল, জানালেন চন্দনপুরা ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন অফিসার। ভবনের সামনের অংশে শীতের বেশ দৃষ্টিনন্দন গাঁদা ফুল ফুটে আছে। দোতলায় উঠে উপরের কক্ষগুলো দেখার আগ্রহের কথা জানালে স্টেশন অফিসার ইতস্তত করলেন। উপরের কক্ষগুলোতে যাওয়ার সাহস হয়নি কখনো। তার মতে তিনি শুনেছেন ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। অনেকটা অভয় দিয়ে তিনি আমার সঙ্গে হওয়ার প্রস্তাব দিলেও যেতে পারবেন না, সিঁড়ি নেই তো, এটা বলেছিলেন। তারা বিভিন্ন সময়ে, মানে ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টাররা বিভিন্ন সময়ে নানা প্রয়োজনে একতলা থেকে সরাসরি ছাদে উঠেছেন কৃত্রিম সিঁড়ি টাঙিয়ে। এত কথার পরেও সিঁড়িপথে পা বাড়ালাম। দেখলাম নিচ থেকে দোতলায় ওঠার সিঁড়ির কোনো অস্তিত্ব আর নেই, ভেঙে গেছে, শুধু সিঁড়ির অবয়বটাই রয়ে গেছে। দেখেই বোঝা যায় সিঁড়ির ধাপগুলো একে একে ধসে পড়েছে। এখন ফাঁকা সিঁড়িঘরের উপর থেকে নিচ পর্যন্ত দেয়াল ঘেঁষে নেমে এসেছে গাছের শিকড় বাকড়। নিচ থেকে উপরের দিকে চোখ ঘুরিয়ে দেখা যায় দোতলায় ঢোকার প্রবেশপথটি, আর একতলা থেকে দোতলার সিঁড়ি বেয়ে ওঠার দুটি ধাপে রয়েছে জানালার মতো ছোট ছোট দুটি খোপ। নিচের কয়েকটি কক্ষে থালা ঝুলছে। আমি যখন বন্ধুরা আমি যখন ফায়ার সার্ভিস স্টেশনের স্টেশন অফিসার যিনি ছিলেন তার পারমিশন নিয়ে এই ভবনের ভিতরে প্রবেশ করছিলাম, তিনি আসলে আমাকে অনেকবার বারণ করছিলেন, বলছিলেন এখানে যে ভয়ঙ্কর বিভিন্ন ধরনের হন্টেড কার্যকলাপ, প্যারানর্মাল অ্যাক্টিভিটি এইসব হয়ে থাকে, অনেকে নূপুরের আওয়াজ শুনে, মেয়েদের কান্নার আওয়াজ শুনে এসব বলে উনি আমাকে না ঢোকার জন্য বারবার বলছিল। কিন্তু আমি আসলে আগ্রহ নিয়ে আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য ঢুকলাম। এবং বিশ্বাস করুন, আমার ভিডিওর প্রথম দিকে আপনারা যে ক্লাইম্যাক্সটা দেখেছেন সেখানে কিন্তু আমি সত্যি কথা বলতে কৃত্রিম শব্দ ব্যবহার করেছি ভিডিওর সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তবে আমিও সেখানে নানা রকম নূপুরের আওয়াজ, ঘুঙুরের আওয়াজ, মানুষ হাঁটার আওয়াজ শুনেছি এবং গা শিউরে উঠেছিল। সেই অভিজ্ঞতার কথাটা আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই ভবনটি আসলে খুবই পরিত্যক্ত। এখানে প্রতিনিয়তই ঘুঙুরের আওয়াজ, এক রুম থেকে আরেক রুমে যাওয়ার সময় ঘুঙুরের খুব সূক্ষ্ম ধ্বনি শোনা যায়, খুবই হন্টেড। পরক্ষণে আমি বুঝতে পারলাম এই রুম থেকে, এই জমিদার ঘরটি, নাচঘরটি থেকে বের হওয়ার পর বুঝলাম কেন আমাকে বারণ করেছিল তারা। এই অভিজ্ঞতাটা আপনাদেরকে জানালাম। চলুন জমিদার বাড়ির বর্ণনাটাতে আবার ফিরে যাই। জানা গেছে এটি জমিদার বাড়ি হলেও আসলে জমিদার সাতজেলালের নাচঘর হিসেবে ব্যবহৃত হতো। এখানে বাইজিদের জন্য আলাদা আলাদা সাজঘর রয়েছে। দোতলা ভবনে অতিথি কক্ষ সহ রয়েছে চোদ্দটি কক্ষ। নাচঘরের চারদিকে দশটি দরজা দিয়ে প্রবেশ করা যায়। উপরে ওঠার জন্য ভবনের এক কোণে একটিমাত্র সিঁড়িরই ব্যবস্থা রাখা হয়েছে। এই নাচঘরে একসময় জমিদাররা তাদের মনোরঞ্জন করত, বাইজিদের সাথে নানা রকমভাবে সময় কাটাতো। অসংখ্য জমিদারি স্মৃতি বহন করছে এই ঘর, জমিদার ভবনগুলো, যেগুলো এখন পরিত্যক্ত, সেগুলো আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন। স্বাভাবিকভাবে এই ভবনগুলোতে অনেক ধরনের ঘটনা ঘটেছিল, তখনকার দিনের জমিদারদের বিভিন্ন কার্যকলাপ ঘটেছিল, তাই এই ভবনগুলো খুব হন্টেড হয়। এটাও সেরকমই একটি ভবন। বন্ধুরা, আমার ভিডিওগুলো সবসময় দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবসময় আমাকে সাপোর্ট করবেন। অনেক কষ্ট নিয়ে, পারমিশন নিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো করি। আশা করি আপনারা খুব উপভোগ করেন। সবাইকে ধন্যবাদ।